গাইস, আমার লাইফের ফার্স্ট ফোন এটা। একবার আরেকবার।
Hey guys, welcome back to another video. আর একটা ভিডিও তোমাদেরকে স্বাগত জানাতে চলে এসেছি আজকে রতুয়া মিনি বাজারে। মিনি বাজারের মধ্যে কী কী রয়েছে চলো আজ এগুলোকে এক্সপ্লোর করব। আর খুবই এনজয় হবে ব্লগের মধ্যে, আর খুবই ইন্টারেস্টিং ব্লগ আছে। তোমরা কিন্তু ভিডিওর সাথে থাকো, তাহলে বুঝতে পারবে কী কী রয়েছে মেলার মধ্যে আর কী করে আসবে তোমরা মেলার মধ্যে, বা কি আদার্স সব কিছু এই ব্লগের মধ্যে দেওয়া রয়েছে। তোমরা কিন্তু স্কিপ করবে না, তাহলে সব কিছু বুঝতে পারবে। এখানে দেখতে পাচ্ছ তো গাইস, দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন ধরনের সুপার কার চলছে, আর এখানে থার মডিফিকেশন করা আছে। আর তারপর আমরা দেখতে পাচ্ছি দোলনা পুরো খালি আছে, কারণ কোনো মেয়ে ছেলে কেউ ছিল না দোলনার মধ্যে, তো এমনিই ফাঁকা, মানে দোলনা ঘুরছিল আর কি। এদিকেও দেখো পুরোই ফাঁকা, মানে যেহেতু ভিড় ছিল না সেরকম। আর এখানে জানি না কেন এতজনের লোকজনের ভিড় ছিল, যখন পর্দা খুলে তো মা ও মাই গড, আমি ওদিক থেকে সাইড। তারপরে দেখতে পাচ্ছি এখানে সুপার বাইক, মানে আলাদাই লেভেলের। তারপরে আমি এখানে পেয়ে গেছিলাম আমার একটা বন্ধুকে, ও ছিল সেলফি স্টিক নিয়ে, তো আমাকে দেখতে পাইনি। তারপরে আমাকে একটু দেখতে পেয়ে আমাকে মানে বললো যে কি একটু দাঁড়াও, তো আমাকে ওঠার চান্স দিয়েছিল, কিন্তু ওঠার চান্স দিয়েছিল তো কিন্তু ফ্রিতে, বুঝতে পারছো তো, ফ্রিতে মানে ফ্রিতে। তো গাইস যাদের মানে এগুলো সেলফি স্টিকের কাজ লাগে, মানে বিয়ে বাড়িতে রিসেপশানে, তো একে বুক করতে পারো বা আমাকে কন্ট্যাক্ট করে বলতে পারো, তো আমি একে বলে দিতে পারবো। খুব প্রিমিয়াম, মানে কম রেটে মানে বুকিং নিয়ে নেই, তো খুবই ভালো ব্যবহার আছে। একবার তোমরা ওদের সাথে ওর সাথেও কাজ করে দেখতে পারো, মানে খুবই ভালো লাগবে আশা করি। তারপরে গাইস এখানে কিন্তু কুড়ি টাকায় চারটা মানে রিং দিচ্ছিলো, আর ওর মধ্যে ছিল কোল্ড ড্রিঙ্কস বিভিন্ন ধরনের। ওর মধ্যে চারটা রিংয়ের মধ্যে চারটা রিং আমাদেরকে ফেলতে হতো, যেটা রিংয়ের মধ্যে যেটা কোল্ড ড্রিঙ্কস ঢুকতো মানে সেটাই আমাদের। তো আমার খুব ইন্টারেস্ট লেগেছিলো, তো আমি ভাবলাম কি চলো একবার খেলে দেখি। তো আমার সাথে ছিল আরেকজন একটা দাদা, তো আমি ভাবলাম কি চলো লি। তারপরে আমি নিলাম কুড়ি টাকার, তো কুড়ি টাকার মধ্যে চারটা ছিল, আমি দুটা ফেললাম, দুটা ওই ফেললো। কিন্তু গাইস কি আর বলবো, মানে দুঃখের বিষয়, দুজন মানে দুটা করে ফেললাম, কিন্তু কারো একটাও মানে কোনো কিছুর মধ্যে ঢুকলো না। তো আমরা আর পেলাম না বলে আর কি করি, মানে এবার ওই ফেলছিল, তো আমি ভাবছিলাম যে কি যাক ওই যদি পেয়ে যায়, কিন্তু না ওইও পেলো না। তো আমাদের খুবই মনে খারাপ হলো, তো আর কি করবো, চলো এখান থেকে। আর গাইস মেলা আসবার হরেক মালের দোকান যাবো না, এটা কি হয়? আমরা তো যাই কিন্তু মানে সব কিছু মানে হরেক মালের মাল দেখার জন্য, কিন্তু আমার বন্ধু যায় কি করতে জানো গাইস, ও যায় মেয়ে দেখতে, কিন্তু মেয়ে ছিল না ভাই, ভাগ্যে কিছু ছিল না। তো গাইস আমরা কিন্তু একটা ফোন পেয়ে গেছিলাম।
আমার লাইফের ফার্স্ট ফোন এটা, এটা থেকে স্টার্ট করেছিলাম বলে এখন আমি কিছু ফোন নিতে পারিনি, এটাই ফোন আছে আমার কাছে। এটা থেকে আমি নিজের গার্লফ্রেন্ডের সাথে কথা বলছিলাম, আর কিছু না।
গাইস এখানে বিভিন্ন ধরনের নীল পালিশ দেখতে পেলাম। তো আমার একটা কথা মনে পড়লো যে কাশ আমারও কেউ থাকতো তো আমি এগুলো কিনে দিতাম, কিন্তু নাই গাইস, কী করবো বলো। কত বিভিন্ন ধরনের এখানে চুড়িগুলো রাখা ছিল, চুড়ি তো না বালা বলে জানি না ভাই কি বলে, এটা তো মেয়েদের জিনিস না।
আরেকবার আরেকবার।
মাত্র ষাট টাকায় বিভিন্ন ডিজাইনের সিটি গোল্ডের কানের দুল পাচ্ছেন মাত্র।
তো গাইস এত বড় মেলা ঘোরার পর আমি একটাই দোকান ভালো পেলাম, যেটার মধ্যে মানে আমার কোয়ালিটির মতো কাপ গ্লাস মানে বিভিন্ন ধরনের থালাগুলো ছিল। তারপরে আমার গাইস আমাদের মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেলো। তো আমরা বেরাচ্ছিলাম, কারণ খাওয়ার মতো কোনো জিনিস ছিল না ভালো বলে আর খাইনি, এমনি বেরিয়ে গেলাম। তো আজকের ব্লগ এখানে এন্ড করছি।